A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো kapchikam diye chiken recipe. তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এক কেজির একটু বেশি চিকেন নিয়ে লবণ, তেল, হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এদিকে আলু কটা ভেজে নেব। সেই তেলে অল্প চিনি আর গোটা গরম মশলা দেব। দিয়ে এক কেজি চিকেনের জন্য তিনটে পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব। লালচে করে ভাজা হয়ে গেছে। এবার দশটা কাঁচা লঙ্কা আর দুটো গোটা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদ আর দু চামচ টমেটো সস দিয়ে। কষানোর থেকে একটু তেল বার হচ্ছে, একটা ক্যাপসিকাম কুচি দেব। দিয়ে আবার কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। তেলটা বেরিয়ে গেছে। এবার সেই আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে ঢেকে ঢেকে এই চিকেনটা আমি তিরিশ মিনিট মতো কষিয়ে নেব। ঢাকনা খুলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এটা নতুন আলু দিয়ে চিকেনটা রান্না করছি। এবার একটু মিশিয়ে আবার একটু ঢেকে ঢেকে রান্না করে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো। ঢাকনা খুলে চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে। এবার দেব লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। চিকেনে যা ঝাল হবে কাঁচা লঙ্কা আর প্রথমে অল্প ঝাল লঙ্কা মাখিয়ে রেখেছিলাম। দেখো চিকেন থেকে জলটা টেনে নিয়েছে, চিকেন থেকে তেল ছেড়েছে, মানে কষানো আমার হয়ে গেছে। এখনই প্রায় সিদ্ধ হয়ে গেছে। নরম হাতে আস্তে আস্তে উল্টে পাল্টে দেব। এবার ফুটন্ত গরম জল দেব। দিয়ে ঢেকে এটাকে দশ মিনিট লো টু মিডিয়াম আঁচে রান্না করে নেব। ঢাকনা খুলে লবণ ঝাল চেখে হাফ চা চামচ দেব মরিচ গুঁড়ো, হাফ চা চামচ দেব শাহি গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। নিলেই রেডি। কিছুক্ষণ রেস্টে ঢেকে রেখে দিলেই দারুণ স্বাদের চিকেন কারি। তোমরা একবার হলেও এইভাবে ক্যাপসিকাম দিয়ে চিকেন বানিয়ে দেখো। একটু তেল ছিল সেগুলোও দিয়ে দেব। দেখো কি দারুণ দেখতে, খেতে কি অপূর্ব। ক্যাপসিকামগুলো মুখে পড়বে একটা সেন্ট দারুণ। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে।